ট্রেনিং চলাকালীন সিভিক ভলান্টিয়ারের মৃত্যু, গাফিলতির অভিযোগে ফুলবাড়ি পুলিশ ক্যাম্পে চরম উত্তেজনা। শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির বারো নম্বর ব্যাটালিয়ন ক্যাম্পে প্রশিক্ষণ চলাকালীন এক সিভিক ভলান্টিয়ারের আ*ক*স্মিক মৃ*ত্যু*কে কেন্দ্র করে চা*ঞ্চ*ল্য ছড়িয়েছে। মৃত সিভিক ভলান্টিয়ারের নাম পঙ্কজ বর্মন। তিনি কোচবিহার জেলার মাথাভাঙা থানায় কর্মরত ছিলেন এবং ফুলবাড়িতে ছয় দিনের বিশেষ প্রশিক্ষণে অংশ নিতে এসেছিলেন। প্রাথমিক সূত্রে জানা যায়, রবিবার রাতে প্রশিক্ষণ ক্যাম্পে থাকাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন পঙ্কজ বর্মন। অভিযোগ, হৃদরোগে আক্রান্ত হওয়ার পর বিষয়টির সঙ্গে সঙ্গে ক্যাম্পে কর্তব্যরত সেন্ট্রি ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়। তবে সহকর্মীদের দাবি, দ্রুত চিকিৎসার ব্যবস্থা না করে কর্তৃপক্ষ সময় নষ্ট করে, যার ফলে সময় মতো হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। পর্যাপ্ত ও দ্রুত চিকিৎসা পেলে পঙ্কজ বর্মনের প্রাণ বাঁচানো যেত বলে অভিযোগ বিক্ষোভকারীদের। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে সোমবার সকালে প্রশিক্ষণরত অন্যান্য সিভিক ভলান্টিয়াররা ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, ক্যাম্পে প্রশিক্ষণার্থীদের জন্য যথাযথ চিকিৎসা ব্যবস্থা বা জরুরি পরিষেবার কোনো সুব্যবস্থা নেই। কেউ কেউ আবার দাবি করেছেন, অতিরিক্ত মানসিক চাপ ও প্রশিক্ষণের চাপেও এই মর্মান্তিক ঘটনার কারণ হতে পারে। ঘটনাকে কেন্দ্র করে ক্যাম্প চত্বরে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। সহকর্মীরা মৃতদের মৃতদেহ আটক করে রেখে দীর্ঘক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন এবং দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি তোলেন। ক্যাম্প কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। এখনো পর্যন্ত এই বিষয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। যদিও কর্তৃপক্ষ জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে। মৃত সিভিক ভলান্টিয়ারের পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। তারা পৌঁছালে পরবর্তী আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে বলে জানা গেছে।
দশ মাসের বাচ্চা রেখে আসছি আমি। আমাদের খুব অবস্থা খারাপ। হ্যাঁ, আমাদের সব গভর্নমেন্ট দেখতেছে না, আমাদের খুবই অবস্থা খারাপ। দিন দিন অবস্থা আমাদের সেম হয়ে যাচ্ছে, মানসিক চাপ। হ্যাঁ।
हमारा दो आदमी गया है, उसका फैमिली नहीं है, कौन देख रहा है इधर में?
क्या हुआ था आज? क्या हुआ था?
आज हुआ हमें अपने हम लोग टेन बटालियन में, ये ट्वेल्व का है, ट्वेल्व में दो आदमी गया, हमारा दोस्त गया है, उसका फैमिली नहीं है। बीमार हुआ तो सौ लोग नहीं देखेगा, कौन देख रहे हैं?
क्या हुआ था आज?
आज हुआ क्या है, ट्वेल्व बटालियन में था मेरा दोस्त, उसका क्या हुआ, ये गुजर गया, वो गुजर गया है आज। वो कौन देखेगा? आप देखेगा ये हम लोग देखना, उसका क्या कुछ नहीं है।
क्या मांग कर रहे हैं आप?
हम लोग ये नहीं करेगा, ट्रेनिंग ट्रेनिंग वगैरह कुछ नहीं करेगा, मेडिकल का कुछ नहीं है, कुछ नहीं है, कुछ दवाई वगैरह नहीं है, रेस्ट भी नहीं देगा, मेडिकल टीम नहीं है इधर में, हम लोग वही है नहीं है, कुछ नहीं है इधर में, ना ट्वेल्व ना टेन, कुछ नहीं है इधर में।
दादा दादा क्या है बोला? मेडिकल टीम नहीं है।
ঘুম থেকে উঠে আমরা যাব পিটি, মানে পিটি পিটির জন্য যাব আমরা। তখন আমরা যাচ্ছিলাম, তখন দেখি হঠাৎ দেখি রুমে চিল্লা চিল্লি হচ্ছে। তো তার সবাই ওখানে যা দেখি যে দশ নম্বর রুমে একটা আমাদের সিভিক ভাই বন্ধু মাথাভাঙা থানার, সে পরলোক গমন করেছে। তারপরে আমরা তার জন্য সবাই ছুটে ওখানে আসি। আসার পরে এখন দেখি যে সত্যি আর উনি আর বেঁচে নেই। আর এখানে মেডিক্লেমের কোনো টিম নেই, একটা গাড়ি নেই। তারপরে সেই মারা যাওয়ার পরে মিটিং এ আমরা যখন ওখানে জড়সড় হলাম, তারপরে দেড় দুই ঘন্টা পরে গাড়ি আসলো, অ্যাম্বুলেন্স আসলো, যার জন্য এখানে সবাই জমায়েত হয়েছে। আর এত অল্প টাকায় সিভিকরা কিভাবে চলবে, তাদের সংসার চালাবে? মাত্র তারা দশ হাজার টাকা পায়, শুধু এক হাজার টাকা তাদের বাড়িয়েছে এই যে অর্থ বাজেট বাজেট হয়েছে এই কয়েকদিন হলো, পাঁচ তারিখে আমাদের জন্য এক হাজার টাকা বাজেটে এক হাজার টাকা উনি বাড়িয়েছে। তাহলে এক হাজার টাকায় আমরা কিভাবে চলবো? ফ্যামিলি কি খাবে, আমরা কি খাবো? এক হাজার টাকায় চলা যাবে? মাত্র এখন দশ হাজার আগে পেতাম, এখন আমরা এক হাজার টাকা পাচ্ছি, বাড়তি পাই নাই। তবে এপ্রিল থেকে, এপ্রিল কবে থেকে দেবে? এপ্রিল থেকে আমাদের কার্যকর হবে এক হাজার টাকা। তাহলে এগারো হাজার টাকা দিয়ে আমরা কিভাবে চলবো? আমাদের সংসার কিভাবে চলবে? আর বাড়িতে আমাদের মা বাবা আছে, ঘর সংসার আছে, ফেলে ধুয়ে আমরা এখানে আসি ট্রেনিং এ, তারপরে আসে আমাদের নানান কাজের মধ্যে এখানে মানসিক চিন্তা ভাবনা নিয়ে আসতে হয়, বাড়িতে কিভাবে চলবে, এখানে আমরা কিভাবে চলবো। তার জন্য আজকে এমন পরিস্থিতির টানা মনে আমরা এখানে এসে পড়ে আছি।
মানসিক চাপে, মানসিক চাপে মারা গেছে, টেনশনে, মানসিক চাপে।
মানসিক চাপ, টাকার টাকার আজকে ছেলেটা মারা গেল কেন? মানসিক চাপ, টাকার টেনশন।
নাইট ডিউটি, এই মানসিক চাপ, রেল ডিউটি কি করবে এই টাকায়, সামান্য টাকায়?
দাদা, যে মারা গেছে তার নাম কি?
কি নাম আছে?
পঙ্কজ বর্মন বলে কেউ?
হ্যাঁ, পঙ্কজ বর্মন, মাথাভাঙা থানা, মাথাভাঙা থানা।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন সোম, ডাটা পিএস।
এখন কি শেষ দাবি কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজ নর্থ বেঙ্গল আইজি হিসেবে আসুক, আমাদের সমস্যা জানুক, তারপরে ওনার ফ্যামিলি আসুক, আসে তারপরে নিয়ে যাবে ডেড বডি। এখন তো মারাই গেছেন, এখন আর নিয়ে যে কি হবে? আসতে দেন না ওনার ফ্যামিলি। নর্থ বেঙ্গল আইজি হিসেবে আসুন, আমাদের কথা শুনুন, পরিস্থিতি দেখুন, দেখার পরে নিয়ে যাবে।
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন কুমার বর্মন, সিধই পিএস।
আপনি কোন থানা?
সবাই একটা জীবন্ত লাশ। আমরা এই তেরো বছর থেকে আমাদেরকে নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে সরকারের। সবাই আমরা এভাবে মারা যাচ্ছে। ট্রেনিং সেন্টারে আমাদের কোনো মেডিকেল টিম নাই, কোনো একটা অ্যাম্বুলেন্স নাই, সুযোগ সুবিধা নাই, ভালো খাবার দেওয়া হচ্ছে না, সবাই মাথার চাপে মারা যাইতেছে, প্রেশার বেড়ে যাইতেছে। হ্যাঁ, আর আটশো দশ টাকা করে আমাদের খাবার বাবদ নেওয়া হচ্ছে, দুই মাস পরে টাকা পাওয়া যাচ্ছে। আমাদের সবাইকে এভাবে মেরে ফেলা হচ্ছে ট্রেনিং সেন্টার। এক একজনের বয়স চল্লিশ বছর করে, পঁয়ত্রিশ বছর করে, আটত্রিশ বছর করে হয়ে গেছে। এভাবে মানসিক চাপ মানুষের সবার বাইরে যাইতেছে সিভিকদের।
আপনার নাম কি দাদা?
আমার নাম তাপস শিকদার, আমরা কোতোয়ালি থানা, কুচবিহার ডিস্ট্রিক্ট কোতোয়ালি থানা।
কোন থানায়?
অ্যাম্বুলেন্স ওখানে শুনুন, আমরা যখন দুইটার সময় মারা যায় তো তখন ফোন করছে, রিসিভ করে নাই। অ্যাম্বুলেন্স দুই ঘন্টা পর আসছে, মারার দুইটার সময় মারা গেছে রাত্রিবেলায়। কোনো ইয়া নাই, আমাদের কেউ বিপি চেক করে না, এভাবে ট্রেনিং পাঠায় দেয়। এখানে এসে সে সব অর্থনীতি দিয়ে পঙ্গু হয়ে গেছে। ওর কাছে টাকা নিয়ে আসতে হয়, ওর কাছে টাকা নিয়ে আসতে হয় ধার করে।
এখানে এসে সরকারি যে অ্যালটমেন্ট আটশো দশ টাকা মানে খাওয়া পাচ্ছে আমাদের, সেটা হচ্ছে আগে এখানে ক্যাশ দিতে লাগে, আর গভর্নমেন্টের টাকা ঢুকবে সেই এক মাস দেড় মাস পরে। হ্যাঁ, আর খাওয়া এখানে নিম্নমানের খাওয়া, হ্যাঁ, সব এক জায়গায় ডাল সবজি ডিমের কি এগুলা দিচ্ছে, সব এক জায়গায় মাইকে, মানে কুত্তার জীবনের মতো খাওয়া খাইতেছে আমাদের। হ্যাঁ, আজকে বৃদ্ধ বাবা মা বাড়িতে দশ মাসের বাচ্চা রেখে আসছি আমি, আমাদের খুব অবস্থা খারাপ। হ্যাঁ, আমাদের সব গভর্নমেন্ট দেখতেছে না, আমাদের খুবই অবস্থা খারাপ, দিন দিন অবস্থা আমাদের শেষ যাচ্ছে, মানসিক চাপ। হ্যাঁ, আমার নাম নীলকমল বসাক, ময়নাগুড়ি।